এবার ফেরেশতার অস্তিত্ব। ফজরে ঘুম থেকে ওঠার জন্য, না আমি ঘুম থেকে উঠতে পারি না, বাপ মাকে বলেন ঘুম থেকে উঠিয়ে দিবেন, ফোনে অ্যালার্ম দেন যাতে আপনাকে ঘুম থেকে উঠিয়ে দেওয়া হয়। আজ আপনাকে একটা বুদ্ধি শিখিয়ে দিই, কাউকে বলাও লাগবে না, অ্যালার্মও দেওয়া লাগবে না। কেন লাগবে না? এই জন্য যে আমরা বিশ্বাস করি পৃথিবীতে কারা আছে, পৃথিবীতে কারা আছে, এখন এখানে কারা আছে? ফেরেশতা আছে। আপনার বিশ্বাস ইয়াকিনের লেভেলে কিনা সেটার পরীক্ষা এবার আপনি নিতে পারেন। সেটা কি? সেটা হচ্ছে আপনার বিমান থাকলে, ট্রেন থাকলে, সৈয়দপুর থেকে বিমান থাকলে, বাস থাকলে, সকালে ভাইভা পরীক্ষা থাকলে, এসএসসি এইচএসসি পরীক্ষা থাকলে, আপনি যেই লেভেলের নিয়াত করেন যে আমাকে এই সময়ের মধ্যে উপস্থিত হতেই হবে, ওই লেভেলের নিয়াত শুধু করবেন একদিন যে ফজরের সালাত আদায় করব, ব্যাস ফজরের সালাত আদায় করব, এই নিয়াতের লেভেলটা হবে বিমান ধরার নিয়াতের লেভেলের মতো, পরীক্ষা থাকলে পরীক্ষায় যাওয়ার নিয়াতের মতো। এই লেভেলের নিয়াত করে আপনি ঘুমিয়ে যান যে আজ ফজরের সালাতে উঠতেই হবে। যেন আপনি বলছেন, মানুষ যখন রাতে ঘুমায় উজু অবস্থায় আয়াতুল কুরসি পড়ে এবং ঘুমানোর দোয়া পড়ে, তখন আল্লাহ একজন ফেরেশতা তার মাথার কাছে নিযুক্ত করে দেন ফজর হওয়া পর্যন্ত। আল্লাহু আকবার। তো আপনি কি করতে মানুষকে বলতে যাবেন আর কি করতে ফোনে অ্যালার্ম দিতে যাবেন? আল্লাহর নবী বলছে যে আপনার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয় কি পর্যন্ত? ফজর পর্যন্ত। তো আপনি পরীক্ষা করেন, আপনি আয়াতুল কুরসি পড়ে উজু অবস্থায় ঘুমান এবং নিয়াত করেন যে আগামীকাল ফজরে উঠতে হবে, এবং দেখেন অ্যালার্ম ছাড়া আপনি উঠতে পারেন কিনা, ফেরেশতা আপনাকে উঠিয়ে দেয় কিনা, পরীক্ষা করেন।